ভিয়েতনামের একজন দক্ষ মোটরসাইকেল কারিগরের কৃতিত্বে 50 বছরের পুরনো একটি 250 সিসি ইয়ামাহা মোটরসাইকেল পুনরায় নতুন রূপে ফিরে এসেছে। এই পুরাতন মোটরসাইকেলটি তার সুনিপুণ দক্ষতায় এমনভাবে পুনর্নির্মাণ করা হয়েছে যে এটি নতুন একটি মডেলের চেয়েও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। এই কাজটি প্রমাণ করে যে অভিজ্ঞতা, নিষ্ঠা এবং সৃজনশীলতার সমন্বয়ে যে কোনো পুরনো জিনিসকেও নতুন জীবন দেওয়া সম্ভব। পুনর্গঠন প্রক্রিয়ায় ব্যবহৃত পদ্ধতি। এই মোটরসাইকেলটি পুনর্নির্মাণের প্রক্রিয়া শুরু হয় ইঞ্জিন মেরামত দিয়ে। পুরাতন ইঞ্জিনটি সম্পূর্ণ খুলে পরিষ্কার করা হয় এবং প্রয়োজনীয় অংশগুলোর পরিবর্তন বা মেরামত করা হয়। ইঞ্জিনটি সম্পূর্ণ রেস্টোর করার পর এটি নতুনের মতো কার্যক্ষম হয়ে ওঠে। এরপর চ্যাসিস বা ফ্রেমটিও মেরামত করা হয় এবং শক্তিশালী করা হয়, যাতে এটি স্থায়িত্ব ও ভারসাম্য বজায় রাখতে পারে। চাকা এবং ব্রেক সিস্টেম পুনরায় তৈরি করা হয় নতুন যন্ত্রাংশ দিয়ে। সাসপেনশন ও গিয়ারবক্স পুরোপুরি খুলে পর্যালোচনা করা হয় এবং যেখানে যেখানে প্রয়োজন সেখানে নতুন যন্ত্রাংশ সংযোজন করা হয়। ক্লাচ সিস্টেমকে আরও কার্যকর করতে আধুনিক পদ্ধতির সমন্বয় করা হয়। ফুয়েল ট্যাঙ্ক পুনরায় রং করা হয় এবং অভ্যন্তরীণ অংশ পরিষ্কার করা হয় যাতে এটি আরও দীর্ঘস্থায়ী হয়। ছোট বড় যন্ত্রাংশের নবজাগরণ। এয়ার ফিল্টার, কার্বুরেটর এবং মিররের মতো ছোট যন্ত্রাংশগুলোকেও মেরামত করা হয়। গিয়ার শিফট লিভার, ফুটপেগ এবং চেইন ও স্প্রকেট সিস্টেমগুলো প্রতিস্থাপন বা মেরামতের মাধ্যমে কার্যক্ষম করা হয়। হ্যান্ডেলবার এবং এক্সজস্ট সিস্টেম পুনরায় মেরামত করা হয়, যা মোটরসাইকেলের মূল নকশাকে আধুনিক স্পর্শ দেয়। ইলেকট্রিক্যাল সিস্টেমের উন্নয়ন। মোটরসাইকেলটির ইলেকট্রিক্যাল সিস্টেম যেমন ব্যাটারি, হেডলাইট, টেল লাইট এবং টার্ন সিগন্যাল নতুন প্রযুক্তি ব্যবহার করে আপগ্রেড করা হয়। সবশেষে মোটরসাইকেলটি নিখুঁত দক্ষতার সঙ্গে রং করা হয়। এটি এমনভাবে রং করা হয় যাতে পুরাতন মোটরসাইকেলের ঐতিহ্য বজায় থাকে, তবে আধুনিক ডিজাইনের ছোঁয়া পাওয়া যায়। প্রতিটি যন্ত্রাংশ এমনভাবে পুনর্স্থাপন করা হয় যে এটি একটি সম্পূর্ণ নতুন মোটরসাইকেলের মতো দেখায়। কারিগরের নিখুঁত হাতে নির্মাণ করা এই মোটরসাইকেলটি এখন শুধু যন্ত্র নয়, বরং একটি শিল্পকর্ম।
দক্ষতার প্রমাণ। এই পুরো প্রক্রিয়ায় কারিগর তার দক্ষতা এবং অভিজ্ঞতার এমন প্রমাণ দিয়েছেন যা দেখে সবাই মুগ্ধ। পুরাতন মোটরসাইকেল পুনর্নির্মাণের ক্ষেত্রে তিনি শুধু যন্ত্রাংশ মেরামত বা প্রতিস্থাপন করেননি, বরং এর প্রতিটি অংশের কার্যকারিতা, নান্দনিকতা এবং স্থায়িত্ব নিশ্চিত করেছেন। এই পুনর্গঠন প্রক্রিয়া শুধুমাত্র পুরাতন মোটরসাইকেলের নতুন জীবন দান নয়, এটি দেখিয়েছে যে যত পুরাতনই হোক, দক্ষ হাতের ছোঁয়ায় নতুন রূপে ফিরে আসা সম্ভব।